আজ আপনাদের সামনে একটি দুর্দান্ত পৌরাণিক গল্প নিয়ে এসেছি, Narad মুনির শাপে বিষ্ণু। আমরা জানি বন্ধুরা, নারায়ণের সবচেয়ে বড় ভক্ত ঋষি Narad, যিনি সারাক্ষণই Narayan Narayan বলতে থাকেন। তার কাছ থেকেই অভিশাপ পেলেন তারই আরাধ্য দেবতা বিষ্ণু। কি করে সেইটা আমরা আজ আপনাকে এই গল্পের মাধ্যমে জানাবো। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আচ্ছা, সবথেকে বড় কথা হলো, এক ঋষি যার আরাধ্য দেবতা ভগবান শ্রী Narayan, তাকেই তিনি কি করে শাপ দিয়ে ফেললেন, অর্থাৎ কি করে অভিশাপ দিয়ে ফেললেন। একটি অসামান্য পৌরাণিক গল্প আছে এর পেছনে। আসলে বৈকুণ্ঠ ধামে নারদের তো নিত্য যাতায়াত থাকে। মুনিপ্রবরের অহংকার ছিল যে কামদেবকে তিনি জয় করতে সমর্থ হয়েছেন। তো তিনি এতই অহংকারী হয়ে গেছিলেন, মনে করতেন যে তিনি কামকে জয় করে ফেলেছেন, অর্থাৎ তার মধ্যে থেকে কাম বর্জিত হয়ে গেছে। তার মনে এই অহংকার অত্যন্ত মাত্রায় আশ্রয় গ্রহণ করে। তার মন থেকে অহংকার মুছে ফেলতে বললেও মহাদেবের সতর্কবাণীকে কানে নেননি Narad. উল্টে নিজের দাবি প্রমাণ করতে রাজা শ্রীনিধির কন্যার স্বয়ম্বর সভায় যোগদান করার সংকল্প নেন তিনি। তার উদ্দেশ্য ছিল রাজকন্যার পাণিগ্রহণ করলেও যৌনতা থেকে বিরত থেকে নিজের দাবির সত্যতা প্রতিষ্ঠা করবেন তিনি। কিন্তু তার জন্য তার প্রয়োজন রাজকন্যার পছন্দসই পুরুষকান্তি ধারণ করা, অর্থাৎ রাজকন্যার পছন্দ মতন পুরুষ রূপ এবং পুরুষ দেহ ধারণ করা। এর কারণে আরাধ্য দেবতা বিষ্ণুর শরণাপন্ন হলেন Narad. স্বয়ম্বর সভায় দেবতার মুখায়ব পেতে প্রার্থনা করলেন তিনি, অর্থাৎ তার মুখশ্রীটা যাতে দেবতাদের মতন হয় তাই তিনি ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করলেন। ভগবান তাতে সাড়া দিলেও মহাদেবের সৌজন্যে বিষ্ণুর বদলে নারদের মাথায় বসল বাঁদরের মুখায়ব, অর্থাৎ ভগবান শিবের সৌজন্যে তার মাথায় বিষ্ণুর বদলে বাঁদরের মুখায়ব বসল। দৈব কৃপায় তাতেও রাজকন্যা মুগ্ধ হয়ে গেলেন। উপস্থিত রাজন্যদের উপেক্ষা করে বরমাল্য পরালেন বাঁদররূপী ঋষির গলায়। কিন্তু সভায় উপস্থিত রাজপুরুষদের উপহাসের পাত্র হয়ে উঠলেন মুনি Narad. রাগে অস্থির হয়ে দর্পণের সামনে মুনি হাজির হতেই তার সত্যতা হলো ফাঁস। তিনি ভাবলেন বিষ্ণুর কারণেই তার মুখ বাঁদরের মতন হয়ে গেছে। প্রচণ্ড ক্ষোভে প্রিয় দেবতাকে অভিশাপ করলেন তখন Narad. এটাই Narad বিষ্ণুকে অভিশাপ করার প্রধান কারণ। আর তিনি কি বললেন অভিশাপে? বললেন, অবতার হয়ে মর্তলোকে যেতে হবে নারায়ণকে, অর্থাৎ ধরাধামে তাকে আসতে হবে মানবরূপে, এবং সেখানে তিনি বিপদের সময় কাউকে কাছে পাবেন না, একমাত্র সহায় হবে একটি বাঁদর। পরবর্তীকালে রামচন্দ্র অবতার নিয়ে ধরাধামে জন্ম নেন শ্রীহরি বিষ্ণু। রাক্ষসরাজ রাবণকে বধ করতে তার পরম সাহায্য হয়েছিল হনুমানের দ্বারা বা বজরংবলীর দ্বারা। তিনি একটি বাঁদর। তো বুঝতে পারলেন বন্ধুরা, তার অভিশাপ কোথায় গিয়ে ফলে গেল। আসলে সব কিছুর পেছনেই একটি কারণ থাকে। ভগবানের লীলা যে কিসের সঙ্গে কি যুক্ত আছে তা আমাদের বোঝা অনেকই কঠিন। আজ শুনলেন আমাদের এই পৌরাণিক গল্পটি। নমস্কার, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট বক্সে হর হর Mahadev লিখতে একদমই ভুলবেন না।